নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban ন্যাচারাল ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছি আমার একটা মা বাড়িতে, তাই তো?
একদম।
আর মা বাড়িতে কি করা হবে
আজকে? মামার ঘিরে জাল টানা হবে আর বড় বড় সাইজের মাছ ধরা হবে, তাই তো?
একদম।
একদম।
আর এই যে পিছনে ভেড়িটা দেখছো, এই ভেড়িতে কিন্তু আর জাল টানা হবে। আর আমরা কিন্তু সবাই মিলে নামবো, নেমে পালা টালা তোলা, তারপরে যে শাপলা গাছগুলো আছে সেগুলো সব তুলতে হবে, পরিষ্কার করতে হবে, দাবাকে মাছ ধরতে হবে, তাই না?
হ্যাঁ। আজকে মানে কুইন্টাল কুইন্টাল মাছ ধরবো।
তা তো ধরবোই, মামা বাড়ি ভেগনেরা এসে তো দাবাকে মাছ ধরতেই হবে।
হ্যাঁ। একদম।
তো চলো আর কোনো দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকে নাও, তোলো তোলো,
শুরু করি।
জাল নাও মামা।
ওইটা তুলে দাও কল্যাণের মাথায়।
ধরে নিয়ে যাবা সেটাই।
না, তোলো, মাথা তুলে দাও।
মামা হাঁটো, তুমি হাঁটো, লেজ অনেক বড় মামা। দাঁড়াও এবার মামা, দাঁড়াও।
আস্তে আস্তে, অত দূরে হাঁটলে হবে না, লেজ বান্ধা রয়েছে না। এই ভাই সামনে পড়ে গেল।
হ্যাঁ ঠিক আছে,
হুম, চলো চলো,
ছেড়ে দিলাম।
হালকা চুলকানি থাকতে পারে, তেল মাখিয়ে দাও।
হ্যাঁ, যার যার দরকার মেখে নাও।
না মাখিয়ে নিচ্ছি তেল।
মাখা হয়ে গেছে?
কমপ্লিট তেল মাখা।
হ্যাঁ,
হ্যাঁ
আসো আসো।
মামা চলে আসো।
ও মা আসো আসো,
হ্যাঁ হ্যাঁ, সব এই বাঁশের কুঞ্চি সব তুলতে হবে দা।
এই কানাটাই বেশি বেলা না?
হ্যাঁ হ্যাঁ,
কানায় তুলে দাও মামা।
ও
ওইখানে ওইখানে ওইখানে
তুমি উপরে দাঁড়াও।
উপরে দাঁড়াবো? আচ্ছা দাঁড়াও।
হাঁটা তো হাঁটাও তো ঠিক করে যায় না। দাও, এই হালকা একটু উপরে একটু তুলে দেবো যাতে জালে না বাঁধে। বাবা কি সব বাঁধতে দিয়েছে গো। কাটা আছে নাকি আবার? সরে যাও সরে যাও, কতগুলো আছে দেখো একটা। আয় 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 আয়।
পালা না দিলেই তো মাছ থাকছে না। না
মামা না মামা, আরে আরে
হ্যাঁ
এই তো, এই বড় মাছ দাদা পায়ে থাকছে, বড় কাতলা।
মাছ আছে বড় বড় মাছ।
ভাই, এটা কি বাস?
এই পালা প্রায় পরিষ্কার হয়ে গেছে,
মামা সরে যাও, মামা সরে যাও।
আর বেশি পালা নেই।
এদিকে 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 খানি নিয়ে ছোট, খানি নিয়ে ছোট, ওই টেমাগুলো তো রেডি করতে হবে। যা খানা টাইম চল যা।
বন্ধু চলো কানায় চলো, আমি যাচ্ছি।
বন্ধু চলে আসো। তো বন্ধুরা এখন কিন্তু জাল টানা হবে, সবকিছু মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে, শুরু করে দেবো, আর করবো না।
এবং কোন যখন দিতে হবে সেটা ইট দিয়ে দিস. তুই ওই পড়ে যা, আমি তুই ওই পড়ে খাওয়া দিচ্ছি।
বন্ধু চলো চলো, আমি যাচ্ছি ওইখানে।
চলে আসো। কানায় দুজন থাকতে পারে না, টানি করা যাবে না।
হুম, যা যা যা, খানি যা, খানি যা। ওইটা নিচে নামছি দে।
বন্ধু চাপে ধরো কানায়।
মামা হ্যাঁ জোর লাগা কে
হ্যাঁ কানাতে মাছ বেরোতে পারবে না।
হ্যাঁ আমি এই কাঁধে বাঁধাইছি দড়ি, কাঁধে বাঁধাইছি।
হাইসা দাবাই ধরবা,
হ্যাঁ এই ঘানি টানতে হবে বন্ধু, না বেরোবে না।
দাবাই ধরবা, মাছ যেন মাছ যেন বেরোয় না যায়।
একটা বেরোলে তোমার হবে কৌশিক দা।
কি রাজা মাছ? হ্যাঁ হ্যাঁ একদম কানা একদম আরামসে ধরেছি।
কইবা ঠিক করে ধরো দেখি।
টানো টানো দাদা টানো।
দাদা ডাবায় ধরো।
হ্যাঁ তোমরা শুধু টানে যাও।
হ্যাঁ আমরা টানিয়ে দিচ্ছি।
আহ কি ঠান্ডা, জল যতটা ঠান্ডা হয়ে যায় না ততটা ঠান্ডা নেই, কিন্তু এই উপরে যখন উঠছে তখন ঠান্ডাটা বেশি লাগছে। আর এইভাবে জাল টানা হবে আজকে, বড় বড় মাছ, আহ সেই মজা। নদীতে মাছ হচ্ছে না, তাই আজ ট্রাই করছি একটু উপরের দিকে ধরার।
অনেক জলে ঠাই পাচ্ছি না, কিছু বলতে পারছি না। টানো টানো টানো।
এবার টিমে লোক বেড়ে গেছে আরো।
হ্যাঁ এবার তো জাল টানতে মজা আসবে।
এবার জাল টানতে হবে জোরে।
টানো টানো টানো।
টানো জোর লাগা কে, এই আরো জোরে।
হাইয়া হাইয়া উপর দিক। হ্যাঁ বেঁধে যাচ্ছে আবার। বাজিছে কোথায় দেখ, একটু উপর দিক টান দে, টান দে, দে টান দে, দে টান দে।
টানো টানো টানো, হ্যাঁ দাম লাগা খে, এ জোরে টানো, এই হাওড়া ব্রিজ, এই মাঠের মধ্যে, এই ঠেলে নেবো, এই চলো রে চলো, আরে ঠেলো রে ঠেলো, এই যাচ্ছে ভালো,
এই চা
চলছে গাড়ি।
এই তোমাদের জোরে টানো টানো,
নিচের বার একদম মাটির সাথে
মাটির সাথেই রয়েছে ভাই।
এই
এরা দা পাদে পাড়া দিস হালকা হালকা টান।
বেশ বেশ, হ্যাঁ আস্তে হেভি, হ্যাঁ চলে আসছে চলে আসছে, হ্যাঁ
নাও নাও।
জাল আসবে না,
টান, জায়গায় বসে টান, হ্যাঁ জায়গায় বসে টান, জায়গায় বসে টান, হ্যাঁ নে টান, মারো,
সোজা সোজা
এই হ্যাঁ টানো
এইয়া, হ্যাঁ এইয়া, দাদু নড়ি টেনে ফায়ার করে দেবো।
এই
আর টানো,
হ্যাঁ
আসবে না মানে, এই চল চল, এই
এরা জাল টানতে পারে নাকি? জাল আসছে না।
দাদা, আর একটুখানি আছে, টানো টানো। জল লাগাকে, আরে জোরে, হ্যাঁ হ্যাঁ দাও,
আজ
এই মাথার দিকে আসো,
চলে গেল।
এই কান্ত,
দাও দাও দাদু, টানো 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 টানো।
টানো,
কি করলে?
এ মামা এইদিকে আসো,
কোথায় মামা?
এইদিকে আসো, এইদিকে আসো, আসো, হ্যালো
আচ্ছা মামা আসি।
টানো টানো,
ভরে পর দাঁড়াচ্ছেন না, হালকা করে পা চাপে
হালকা করে হাত দিয়ে চাপিয়ে রাখবি, জল আছে নাকি?
পাড়াচ্ছে না, টাইমে কষ্ট হবে।
এই
তোমরা টানো, তোমরা টানো,
আমরা আগাবে জাল তুলি নাকি? সামনে আগাবে জাল তুলি নাকি?
কোথায় যাচ্ছে?
টানো টানো, কি টানো টানো টানো।
টানো
এই বাবু সোজা
এ পালা পালা, ওইবারে একদম ওইবারে পালা, ওইবারে পালা, এই ফেলবি নাকি?
তোরা বন্ধ করলে কেন? বন্ধ করে দিচ্ছেন টানি কুমা এটা কুমা। হ্যাঁ এই ভাই, তুই উপর টানা উঠছি কেন? টানো নিচে, আটু নিচে নাম, আটু নিচে দিকে নাম। ও ও পাতারে, ওকে পাতারে। হ্যাঁ টানো,
টানো টানো, বাহ ভালো যাচ্ছে, টানো টানো
কোষ টানবে না, না কিছু করবে না, শুধু বলটা ধরবে।
টানো টানো,
ঘুরবে না, তোমরা ঘুরবে না, ওইখানে ওইখানে টানি তো, ওইখানে টানি তোলো।
হ্যাঁ এইখানে আসবে।
গুতো মারিছে।
তুলে দাও দুটো।
কাকলা বেশি বড়। মারিছে।
খুলে নিয়ে আয়, খুলে নিয়ে আয়, ঢাকা দে, একটু ঢাকা দে, ঢাকা দে।
এ নিচে ভর্তি মাছ ভর্তি কিন্তু
প্রচুর মাছ, প্রচুর মাছ। এই যে হাতা মাথা তুলে দিবি তো, এই যে হাতা মাথা তুলে দে।
ধরে রাখো, চাপে ধরো।
এই যে এই মলাটা, এই এই এইটা খুলি কেন? এই এই মলাটা ঠেলে তুলে দে, যা কিছু বল। টান দে, টান দে, টান দে, তুই বল একসাথে করে দে। তুই তুলে দে, তুলে দে, তুলে দে,
প্রচুর মাছ।
আধা আধা মাছ অনেক মাছ। এ পাঙাশ, পাঙাশ, পাঙাশ।
সাকসেস রাজদা, একদম অনেক মাছ
হ্যাঁ দম ঘন হয়ে গেছে লাস্টে, এইটুকুনি যাও তো দম ঘন,
দম ঘন হয়ে গেছে। প্রচুর মাছ, প্রচুর মাছের মধ্যে।
প্রচুর মাছ, প্রচুর মাছ।
চলো চলো চলো।
মানে কিছু সময় যদি দাঁড়ায় থাকতাম মাছে বুকে গুঁতো মারে মারি ফেলা দিত। কি ভাই,
হ্যাঁ তা তো প্রচুর মাছ, প্রচুর মাছ। মামা নিকলে ধরো মামা।
ওখানে চলে যাও, ওখানে চলে। বন্ধুরা এখন দুটো মাছ দু রকম জায়গায় যাবে, একটা হচ্ছে সাদা মাছ যাবে, একটা হচ্ছে ট্যাংরা মাছ যাবে। জাপানি পুঁটির সাইজ দেখো, এই তো এটা দেখো,
কাটাটা দুটো করে কাটা।
ট্যাংরা মাছ এটা থাক, হ্যাঁ ট্যাংরাগুলো ওটা থাক।
এই কাটাগুলি বাইরে দিয়ে দাও। ধরো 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 ধরো। এই এই মালা ধরে বাইরে ফেলা না, ডাঙা ফেলা।
ডাঙা জলে ফেলো, জলে ফেলে দিয়ে দাও। পুঁটি বা এখন
মাছ বেরোয় না দা জানো।
না না বেরোবে না, দেখা নিজের মন।
পাঙাশ পাঙাশ আছে, বড় বড় পাঙাশ।
তোমাকে একটু হাঁটতে হয় এই যা, তাছাড়া
ও এই মাছের তো সেই সাইজ।
হুম, জাপানি বুটির সাইজগুলো দাও।
জাপান
জাপানি না, ফুল জাপানি।
বাম্পার সাইজ।
এক কিলো মাছ ওই এইটা
জাপানি কোনটা দিচ্ছি? এই ট্যাংরা মাছ
ট্যাংরা দে, ট্যাংরা দে, ট্যাংরা ওইটা, ট্যাংরা ওইটা দেবা।
ট্যাংরা, ওইটা ট্যাংরা ওইটা সরাই সরাই
ভেটকি
ভেটকি এইটা এইটা এই কাটা মারছে।
ভেটকি ভেটকি
এই দেবো।
হ্যাঁ
সাদাটা
হ্যাঁ
ভেটকি একা রাখছি দেখো।
এদিক চলে আসো, এদিক চলে আসো।
জল বেশি হ্যাঁ হ্যাঁ, জল বেশি লাফাবে।
কাতলা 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 কোনটা দিবি?
এই যে কাতল কাতল।
ফুল পাকা কাতলা।
সাদা সব
এর কাছে চলে আয়, এর কাছে চলে আয়।
হ্যাঁ এই তো এই তো এই না।
এগুলো ছেড়ে দেবো।
হ্যাঁ ও ছেড়ে দাও, ও ছোট বোনা ছেড়ে দাও।
কেটে মধ্যে মাছ যাওয়ার পরে
নাও আর একটা কোচ দেওয়া হয়েছে, এবার মাছ তোলা হবে। হ্যাঁ তোলো তোলো। হ্যাঁ মাছ তো এইখানে।
আচ্ছা একটু বেশি জলে রাখা হয়েছে।
এই এই এটা ধরো, এটা ধরো, এই দিন।
একদম ধরো।
জাল দিতে, জাল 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 কই?
জালতি কই? জালতি জালতি এই জন্য। ভাই একটা ভেটকি আছে দেখো, বড় ভেটকি।
ও হ্যাঁ ভেটকি আছে।
কোনো দেবো?
হ্যাঁ হ্যাঁ কাতলা তুলে দাও,
ও ছোট কাতল দিবি?
রাখবি কিনা দেখ।
ছাড় দাও না, ওটা ছোট আছে।
ছোট কাতল
জাপানি রেখে দিবি তো? জাপানি
হ্যাঁ হ্যাঁ জাপানি তুলে দাও, জাপানি তুলে দাও, জাপানি। মাছ এরকম ভাগে ভাগে তুলতে হবে, নাহলে একবারে সব তুললে হবে না।
না তো শাড়ি একটা।
এবছরে সরপুটি নেই মামা?
হ্যাঁ না
আগের বছর ছিল।
এই যে ভেটকি ভাই, ভেটকির সাইজটা দেখো।
হ্যাঁ ভেটকি ভালো ভেটকি মামা। এটা এক বছরের ভেটকি তো নাকি আগের বছরের?
গেল বারে।
গেল বারের ভেটকি, দু বছরের এই সাইজ। হ্যাঁ হ্যাঁ ওরকম আছে।
হ্যাঁ
হ্যাঁ এটা ছাড়া দাও তো,
ওই এই জালতি মার, এই জালতি মার। বেশি আছে তো
ডোল কই আর?
এই কাঁটাটা ছাড়া দাও তো, পাঙাশের কাঁটাটা একটু ছাড়া দাও।
ডোল তো পড়ে গেছে, ডোল নিয়ে আসো না। তুই আমার আমার কাছে
হ্যাঁ না, এই যে সাইজ দেখো পাঙাশের।
এই ডোল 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 দাও।
দাও দাও রাখো।
ওইটা সরো, ওইটা সরো, পাঁচটা সরো।
পাঁচটা সরাই।
মাছ এইখানে নেই মামা, বুঝলে?
মাছ তো এই মাছ চলে আসছে।
মাছ এইখানে নেই, একদম নেই, কোনো মাছ নেই।
বন্ধু তোমার এর মধ্যে নামাই দিলে কি করবা?
আমি উঠতে পারবো না পরে।
মামা ছোটগুলো ছাড়ি দিচ্ছি।
কাটা মারিছে ওই মাছটা, রক্ত বেড়ে গেছে।
ও ছেড়ে দাও, ছোট
লেজ ধরো বন্ধু, শক্ত করে ধরো। হ্যাঁ উঁচু করে ধর, উঁচু করে। হ্যাঁ লেজ ধরে পারো। হ্যাঁ বাহ, এই মাছটা কি জাল মাল দেখি।
এই দেখো বাঙাশের সাইজ।
ভেটকি ভেটকি আছে, সমস্যা নেই।
এইটা ওর ভিতরে দাও তো, ওই মাছের ভিতরে। হুম, সাদা মাছ। পাঁচ দিন হতে পাঁচ কোথায় দিলি সাদা মাছ?
ভেঙে দিচ্ছি।
ভেটকি আছে দেখো বন্ধু।
আগে
হুম, সেই সাইজ,
যেগুলো আগে উঠে যাবে সেগুলো আগে তুলে
হ্যাঁ জাল হলে ভেটকি ছিঁড়ে বেরো যায়, কিন্তু নেট না। আজকে হেভি ভেটকি,
দাও মামা দাও,
সেই সাইজ, সেই সাইজ।
দারুণ সাইজ।
এটা একটু ছোট।
সব বিনা খাবারের মাছ, দারুণ টেস্ট হবে।
এইটা বন্ধ করে দে নাকি?
এতে কোনো খাবার দেওয়া হয় না। খাবার দেয় মামা এতে কোনো?
না না না,
না না না, হ্যাঁ উঁচু করে ধরিস না। ও সেই কাতলা এই বেড়ে গেল।
ভেটকি, এই ভেটকিটা সাইজে
এই ভেটকিটার সুন্দর একদম গঠন।
হুম, গায়ে কত বড় হয়েছে।
হুম, কত সুন্দর আছে। ও হেভি ভেটকি, হেভি ভেটকি।
হ্যাঁ, এইটা পুরো পাকা।
হুম, ও হ্যাঁ আছে তো।
মামা এইখানে একটা বড় মাছ আছে আমার সাইডে।
তাহলে আগে ই করে এবার লাফাবে ডাক্তার। ও বড় ভাঙাস, বড় ভাঙাস।
এই বড় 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 এই ধর আরে বাংলাদেশের দল নিয়ে এসে
ও অনেক মাছ, অনেক মাছ। দাদা বলছিল এক কুইন্টাল, কত মাছ হয়নি? হ্যাঁ কাটা দিছে।
না না,
হ্যাঁ ও পাকা রুই। আহ
এক হাতে মাছ ধরে তুই সব শুধু পাতা কোথার
হ্যাঁ উঁচু করে ধরো। ও হ্যাঁ এরকম মাছ ধরা কিন্তু আমরা আগে কোনোদিন করিনি। কি মা,
না না না,
এই ফার্স্ট টাইম,
ফার্স্ট টাইম। দারুণ মজা হচ্ছে, অনেক মাছ না?
সাইজও সুন্দর তোমার।
আমিও প্রথমবার দেখছি।
হুম হ্যাঁ হেভি সাইজ, ছোট মাছ নেই তো।
সাইজ মাছ।
হুম সব রাখছো আজকে।
আসতে আসতে।
লাস্ট কাট, লাস্ট কাট মামা, এবার লাস্ট খাদন, লাস্ট খাদন।
হ্যাঁ, আর এই গেল সব রাক্ষস, বড় বড় মাছ।
হ্যাঁ আরো বড় বড় ডোল লাগবে, আরো ডোল লাগবে।
মামা আজকে মাছ ধরা হবে বেশি, কথা হবে কম, কথা কম, শুধু মাছ দেখো এর মধ্যে।
হ্যাঁ তো কথা কম,
বাবা রে মামা একটু টানি দূরের দিক যাও।
একটুখানি মামা একটু মাঝখানের দিকে আসছে,
ও ওই ডোলটা ভরে গেছে দা, ডোল ভরে গেছে ওইটা।
সাইজ গুলো সেই সাইজ আছে, সেই সাইজ।
এ দিয়ে না, দিয়ে না মামা, দিয়ে না।
কিন্তু পাঙাশ রাখবে কিসে? ওই ডোলে না দিলে আর আর তো ডোল নেই না।
আর ডোল নাই।
এখন এক ডোল মাছ হবে এখানে। কি অবস্থা
বন্ধুরা আমার এই ডোলে কিন্তু রুই কাতলা আর সিলভার কাপ, আর হচ্ছে তোমার সাইজের জাপানি
আরে মাছ
বড় বেশি না, বোঝা যাচ্ছে। তিনটে জল থাকলে সব সেই মাছ লাফাই গেছে তো ক্ষতি হবে।
ছটা ডোল ভর্তি হয়ে গেছে আমাকে,
না লাফাই বেরোতে পারে না।
লাফাই খেয়ে একটা জিনিস করতে পারবি না।
লাফাতে পারিনি মাছ। কিন্তু
শাপলা পাতা ছিল না?
ওই সব ভালো ভালো আছে খেতে নিয়ে
ওর জন্যই তুই বলছিলে ঠেলে ঠেলে নিয়ে আসছি না,
হ্যাঁ ভালো টান হলো, হেভি টান।
এটাও লোড হয়ে যাচ্ছে।
দাও দাও দাও, লোড এখন পুরো
আর একটু ফেলিছে না, আর আসছে না, মাটি খেয়ে গেল।
দাও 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 পাঙাশও দাও, পাঙাশও দাও,
শেষের পথে, শেষের আস্তে ভেঙে যায় না যেন। বন্ধু একটু জলে রাখো, জলে রাখো।
ট্যাংরা দিলে
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত দিয়ে নয় হবে। শেষ শেষ, মাছ ধরা পুরো শেষ।
মামা দি ধরো,
হ্যাঁ
দাও। হ্যাঁ ওঠো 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 ওঠো।
চলো,
এবার কিন্তু মাছ দেখানো পালা, যে আজ কতটা মাছ ধরেছি আমরা।
অনেক মাছ, অনেক মাছ, প্রায় সাত আট ডোল হবে, মানে সাত আট
কটল হয়েছে, কটল হয়েছে, সাত দেখো
সাত আট হয়ে যাবে।
ডোল।
সব কিন্তু চেপে চেপে ভরা আছে, বেশি হবে আরো।
হ্যাঁ অনেক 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 সব ঢুকে গেছে বুঝলে তো।
সুন্দর ডোল সব এবার ভরা হয়ে গেছে, আর এখন নিয়ে যাচ্ছি ওপারে, ওই পারে গিয়ে সব মাছ তোলা হবে।
আরে না,
এই যে কম ছিল তো।
কৌশিক ভাই চলো চলো চলো
মাছ ধরা হয়ে গেছে, এবার সব মাছ দেখাবো।
একদম দুটো
চলো চলো মামা, মামা ওইখানে রেডি হও, ধরতে হবে তো।
চলে আসো মামা, চলে আসো তাড়াতাড়ি। এই তো একদম রেডি, রেডি, ফুল রেডি।
এগুলো কিন্তু সব তোমার মাথা করে নিয়ে বুঝতে হবে।
বন্ধু লাল চন্দন নিয়ে যাচ্ছে আজকে, নদী পথে যাচ্ছে লাল চন্দন।
বন্ধু আমরা সব ডলগুলো এখানে এনে রেখে দিয়েছি, আর মাছ আছে সব। আর এখন করে দিচ্ছি ক্যারেটগুলো, আর এই ক্যারেটে মাছ তুলে হবে। মা মেপে তুলবে মাছ,
হ্যাঁ মেপে তোলা
মাপে তোলা হবে, তুলে মার্কেটে চলে যাবে, একদম ফিশ মার্কেট কাটায় চলে যাবে।
একবার এখান থেকে মেপে তোলা হবে মার্কেটে। মামা তুমি আমার কাছে আসো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আগে পাঙাশ তুলবো।
তোলো পাঙাশ তোলো, একটা সাদা তোলো, একটা পাঙাশ তোলো।
হ্যাঁ সাদা, মামা তুমি এরকম সাদা।
হ্যাঁ অনেক ভার গো মামা।
হ্যাঁ এই জোর লাগা কে
ওয়েট আছে
ওরে বাবা রে,
বাবা,
ওরে বাবা রে, কত ভারে পাল্লা বসাচ্ছে।
আ পাল্লা কোথায় কোথায় বসাবা?
আগে মাছ ই করে নি, মাছটা তুলে গেল।
দাঁড়াও
দাও, টেরে দাও, টেরে দাও, টেরে দাও, টেরে দাও, জাপানি টেরে দাও, রুই টেরে দাও।
তিনটে চারটে টুকরো দাও,
এটা ফাটা তো।
ফাটা দেয় দিয়ে নাও।
দাও দাও দাও, ফাটা কিছু হবে না।
গ্লাসটা পলেট টেরে দাও, পলেট টেরে দাও।
ওই ছোট হ্যাঁ কাতলা সব একই ট্রেতে যাবে, ছোট বড়।
আরে ইয়ে হ্যাঁ কাতলা এক টেরে দিয়ে দাও।
এই
পলাশ
করি ভাই, ভরপাট ভরপাট তুলতে হবে, ঠিক আছে?
আলাদা আলাদা করে দিও।
হ্যাঁ
গলদাটা নিচে নামো, গলদাটা নিচে নামো, কি দিয়ে দিয়ে
আলাদা নিচে নাও।
আর মাছটা তো তুমি নিয়ে যাবে নাকি?
ভেটকি ভেটকি
হ্যাঁ ভেটকি দে বাস।
ভেটকি ওই যে
জাপানিগুলো খুব সুন্দর।
হ্যাঁ গঠন ভালো।
রুই, রুই
না না আর আমরা একটা সাদা মাছ।
এই মামাটা তুলতে
এটা সরপুটি, সরপুটি।
ওই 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 সে রাখো
সরবতি কোথায় গেল? এই দেখো ভেটকি সাইজটা দেখো শুধু, এইটা বিশাল সাইজ, একদম চোখা সাইজ ভেটকি।
হুম না ভাই,
ভেটকি কই? ওইটা একটা না,
ওই
খুবই বড় সাইজ।
ভাই তোমরা ভেটকি যখন যখন ছিলাম
এবার সব মাছ মাপাচ্ছে। এটা ভেটকি।
হ্যাঁ
হ্যাঁ ভেটকি হয়েছে ছাব্বিশ কিলো আটশো।
ছাব্বিশ কিলো আটশো,
ছাব্বিশ কিলো আটশো হচ্ছে
তেইশ কিলো তিনশো, চব্বিশ কিলো তিনশো,
না, চব্বিশ চব্বিশ কিলো তিনশো।
চব্বিশ কিলো তিনশো। না কই ভাই, নামাও এটা নামাও। বন্ধুরা আমাদের সব মাছ কিন্তু ক্যারেট করা হয়ে গেছে। এবার মাছগুলো দেখুন কতগুলো মাছ, অনেক মাছ।
অনেক মাছ ভাই,
তখন তো ডললে ছিল সব মাছ দেখা দিবে।
হ্যাঁ এবার এই মাছগুলো মাপা হবে।
আর একদম সামনে আছে ভেটকি
ফুল টাটকা ভেট।
পাঙাশটাই বেশি,
এক দুই তিন চার পাঁচ, পাঁচ ক্যারেট হচ্ছে পাঁচ।
পাঁচ ক্যারেট পাঙাশ।
পাঙাশ। ও জাপানি বুটি ভাই একদম গায়ে গতর কিন্তু হেভি ভাই।
জাপানি পুঁটি হেভি সাইজ, জাপানি পুঁটি
জাপানি পুঁটি হচ্ছে ছেচল্লিশ কেজি তিনশো,
ছেচল্লিশ কিলো তিনশো।
ছিচল্লিশ কিলো তিনশো, তাহলে হচ্ছে ছিচল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ কিলো আটশো।
হ্যাঁ এবার যাচ্ছে কাতলা।
কাতলা। মামা দই কাতলা।
এইভাবে সবগুলো মাছ মেপে নিতে মেপে নিতে হবে।
একচল্লিশ কেজি সাতশো।
একচল্লিশ কিলো সাতশো।
তাহলে হচ্ছে উনচল্লিশ কিলো দুশো।
নাও নাও সব মাছ মেপে নিয়ে এবার এইভাবে।
না না এখনো অনেক বাকি। মামা তাড়াতাড়ি আসো, গাড়ি দাঁড়া রয়েছে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ একদম একদম।
এ পাশে যাবে না তুমি, মিডিলে ঢুকবে পালেটরে ঢুকতে পারে মিডিলে।
না না ঢুকবে না,
হ্যাঁ পালেটরে ঢুকবে।
হাত ব্যথা হয়ে গেল।
এটা ধরো, ওর পরে দেবো, এটা ধরো।
তো বন্ধুরা আমাদের মাছ ধরা কমপ্লিট, মাপা মাপি যা করার ছিল সব করা হলো, গাড়িতে তুলে দেওয়া হলো, মাছ কিন্তু চলে গেছে মার্কেটে, তাই তো?
হ্যাঁ একদম, সে ধরা থেকে শুরু করে বেচা পর্যন্ত সবকিছু করলাম আমরা। মানে বেচা বলতে গাড়িতে পাঠিয়ে দিয়েছি, আর বিক্রি হবে অন্য জায়গায়।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে যাবে মার্কেটে। আর হ্যাঁ আজকে কত কম হয়েছে আর মাছ ধরা বেশি হয়েছে, তাই না মামা?
একদম।
আনুমানিক প্রায় আজকে রাজদা, আনুমানিক আজকে প্রায় চারশো কেজির মতো মাছ ধরা হয়েছে।
তাহলে কি এবার? হ্যাঁ হ্যাঁ তা তো হয়েছে আজকে,
হ্যাঁ চারশো কেজি
এখন কতটা মাছ আছে আনুমানিক তোমার পুকুরে এখানে মনে হয়?
এখনো তিনশো সাড়ে তিনশো কিলো তো হবে।
এখন তিনশো সাড়ে তিনশো কিলো মাছ আছে।
বাহ বাহ,
অনেক অনেক মাছ।
তাহলে ওইটুক পুকুরে একটা তিন একটা তিন বিঘে জায়গা না একটা পুকুর, মানে পুকুর ঘের,
ফুল
হ্যাঁ
ঘেরে প্রায় সাতশো আটশো কিলো মাছ, তার মানে বিশাল মাছ।
হ্যাঁ অনেক অনেক
আর এই এই ঘের যদি সেচার ভিডিও দেখতে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে।
একদম কমেন্ট করে জানাবে সেচার ভিডিও দেখবে কিনা, তাহলে সেটাও দেখানোর চেষ্টা করবো।
একদম। হ্যাঁ আর হ্যাঁ বন্ধুরা মাছ চলে গেছে মার্কেটে, আর এখন আমরা টাইগার টিম চলে যাবো কিন্তু বাড়িতে। আর হ্যাঁ এখান থেকে কিন্তু আমরা একটা দারুণ জিনিস নিয়ে যাচ্ছি, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, তাই তো?
একদম।
তো চলো আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।
টাটা।